জাতীয় সড়কে সেনাবাহিনীর বাসের সাথে ছোট গাড়ির দুর্ঘটনা, মৃত্যু হলো এক শিশুর। ঘটনায় আহত বেশ কয়েকজন। মঙ্গলবার বিকেলে দুর্ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের নাগরাকাটা মাল 17 নম্বর জাতীয় সড়কের পানছড়া জঙ্গলের মাঝে। জানা গেছে, এদিন বিকেলে সেনাবাহিনীর একটি বাস চালসা থেকে বিন্নাগুড়ির ক্যাম্পে ফিরছিল। সেই সময় পানছড়া জঙ্গলের মাঝে উল্টো দিক থেকে আসা একটি ছোট গাড়ির সাথে বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। দুমড়ে মুচড়ে যায় ছোট গাড়িটির সামনের অংশ। ঘটনায় ছোট গাড়ির চালক সহ যাত্রীরা এবং বাসে থাকা কয়েকজন আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নাগরাকাটা থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যায় মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে দুর্ঘটনায় আহত 8 বছরের একটি শিশুর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। অন্যদিকে বাসের চালক আহত হওয়ায় তাকে শুল্কাপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাসটিতে সেনা জওয়ানরা ছিলেন বলে জানা গেছে। তাদের মধ্যে কয়েকজন আহত হয়েছেন। তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এদিকে দুর্ঘটনার জেরে কিছু সময় যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে নাগরাকাটা থানার পুলিশ বাস এবং ছোট গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। স্বাভাবিকভাবে যানজট করা হয়।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।